আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি, যেখানে এসেছি, এখানে শিল্পী ভাবি নামের একজন মহিলা উদ্যোক্তা, সে ব্যক্তিগতভাবে হাড্ডিসার গরু প্রতিপালন করছেন দীর্ঘদিন থেকে। তার স্বামী বাহিরে কাজ করেন, তিনি বাড়িতে থেকে হাড্ডিসার গরু মোটা তাজাকরণ করে তিন মাস পর পর বিক্রি করে আবার নতুন হাড্ডিসার গরু ক্রয় করে থাকেন। তিনি কিভাবে হাড্ডিসার গরু ক্রয় করছেন, পরিচর্যা করছেন, কিভাবে প্রতিপালন করছেন, তার কত টাকা বিনিয়োগ করা আছে এবং কত টাকা লাভ হচ্ছে তিন মাস পর পর, এই বিস্তারিত বিষয় আমি আপনাদেরকে জানাবো। আমি চলে যাব সেই শিল্পী ভাবির কাছে। তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম আপডেট ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আমরা শিল্পী ভাবির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
দর্শক, যার কথা বলছিলাম ইনি আমাদের শিল্পী ভাবি। তো এনার কাছ থেকে আমি ওনার যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোর সার্বিক বিষয়ে আপনাদেরকে জানাবো। ভাবি, আমি শুনছিলাম যে আপনি হাড্ডিসার গরু তিন মাস অন্তর অন্তর যেটা করেন আর কি, হাড্ডিসার গরু তার থেকে কিনে এনে তিন মাসে মোটা তাজাকরণ পদ্ধতি ব্যবহার করে আপনি সেটা মোটা তাজা করে বিক্রি করেন।
হ্যাঁ, আমি বিক্রি করি বিক্রি করি।
তো এই বিষয়ে আমি আপনার কাছ থেকে বিস্তারিত আমার দর্শকদেরকে জানাবো। তো জানানোর আগে আমার দর্শকদেরকে আমি আপনার নামটা জানাইতে চাচ্ছি। আপনার নামটা একটু বলেন।
আমার নাম হচ্ছে মোসাম্মদ শিল্পী বেগম।
আপনার যে গরুগুলো রয়েছে এই গরুগুলো আমাদেরকে একটু দেখান। তো ভিউয়ার্স, আমরা তার গরুগুলো আগে দেখে নিই।
দর্শক, আমরা তার গরু পালনের বিস্তারিত বিষয় এখন তার কাছ থেকে জানবো। আচ্ছা ভাবি, আমাকে একটু বলবেন যে আপনি এই শুকনো হাড্ডিসার গরুগুলো কোথা থেকে কিনেন?
বাজারে থাকি।
বাজার থেকে। এই গরুগুলো আপনাকে কে কিনে দেয়?
জি। ভাই কিনে, আর ভাসুর আছে, তার কাছ থেকে সাহায্য নেই।
আপনি যখন বাজার থেকে গরুটা কিনে নিয়ে আসেন, কিনে নিয়ে আসার পরে বাড়িতে আনার পরে কি করেন?
বাড়িতে আনার পরে যত্নভাবে মানে পাওটাও ধুয়ে দেই, আবার যত্ন নেই, নিয়ে আবার ঘরে ঢুকাই, ঢুকি মনে করেন।
হ্যাঁ, পাউডার ধুয়ে দেন। আচ্ছা, কৃমির ওষুধ কি খাওয়ান তখন?
হ্যাঁ, কৃমির ওষুধ খাওয়াই,
কৃমির ওষুধ খাওয়ানোর পরে তারপর আপনার অন্যান্য।
ভিটামিন খাওয়াই। হ্যাঁ,
আপনি এটা কতদিন থেকে করতেছেন?
প্রায় চার পাঁচ বছর।
চার পাঁচ বছর।
হ্যাঁ।
আপনার স্বামী কোথায় থাকে?
স্বামী স্বামী তো কৃষি কাজ করে, বাইরে থাকে, বাইরে থাকে, বাইরে কাজ করে।
বাইরে থাকে, মানে বাইরে কাজ করে আর কি। আচ্ছা
আর আমি এলে লালন পালন করি।
আচ্ছা আচ্ছা,
আর বাইরের ঘর যখন বাইরে থাকে তখন নিয়ে আসি।
হুম হুম, আচ্ছা। আপনি যখন বাজার থেকে একটা গরু কেনেন, সাধারণত কত টাকার মধ্যে কিনেন একটা গরু?
একটা করে নিম্ন তো না হলেও বিশ হতে পঁচিশ অথবা পঁচিশ হতে তিরিশ এইভাবে কিনি।
তিরিশ। আচ্ছা, আপনি বিশ থেকে শুরু করে তিরিশ এর মধ্যে আপনি গরু কিনেন।
তিরিশ, হ্যাঁ, কম দামে নেই।
তো এখন আপনার বাড়িতে কয়টা হাড্ডিসার গরু আছে?
এখন বর্তমান আছে আমাদের ছয়টা, ছয়টা বছর সহ ছয়টা।
ছয়টা, বাছুর সহ। যে ছয়টা আছে এর মধ্যে বাছুর বোধহয় আছে এখানে দেখলাম দুইটা। ওইটা কি ওটা কি আপনার এই বাড়িতে আসার পরে বাচ্চা হয়েছে?
হ্যাঁ, বাড়িতে আনার পরে বাচ্চা হয়েছে, আনার পরে
বাড়িতে আনার পরে বাচ্চা হয়েছে। একটা আইডিয়া দেন যে আপনি এই ছয়টা বা যে কয়টা গরু আপনার আছে, এই কয়টা গরুতে সর্বমোট কত টাকা আপনার বিনিয়োগ করা লাগছে?
এক লাখ চল্লিশ হাজার ধরা, চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার ক্যাশ,
হ্যাঁ, তার মধ্যে একটা মারা গেছে, মারা গেছে।
একটা মারাও গেছে। তো এখন যদি আপনি গরুগুলো বিক্রি করেন, বিক্রি করার সময় কি হয়েছে?
না না, আমি এই যে জ্যৈষ্ঠ মাসে বেচাবো, বিক্রি করে।
সময় হয় নাই। কতদিন পরে সময় হবে এখন? জ্যৈষ্ঠ মাসে।
হ্যাঁ,
তখন বিক্রি করলে কত কত টাকা হইতে পারে গরু? পারবে।
একটু বেচতে পারবো। হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে আপনার ষাট হাজার টাকা লাভ হচ্ছে। এই ষাট হাজার টাকা যে লাভ হচ্ছে, এটা কয় মাসে হইল?
এটা ছয় মাসে, ছয় মাসে, ছয় মাসে।
ছয় মাস। আপনি ছয় মাস অন্তর অন্তর বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে ষাট হাজার টাকা ছয় মাস হলে মাসে দশ হাজার করে হইলো। তো এখন আরেকটা জিনিস আমাকে বলেন যে আপনি একটা গরুর পিছনে খাবার বাবদ কি পরিমাণ টাকা খরচ হয়
নাও যদি আগে, তারপরেও দুই হাতে তিন হাজার টাকা একটা গরুর পিছিয়ে দিতে।
একটা গরুতে? আচ্ছা আচ্ছা,
তারপর আমি পরিশ্রম করি, ওর মধ্যে একটু কমাই,
তো আপনার যেটা আপনি বললেন তাতে যদি অ্যাভারেজ করা যায় তাহলে আড়াই হাজার টাকার মতো পার গরুতে খরচ পড়ে।
আড়াই হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেহেতু আড়াই হাজার টাকার কথা বললেন, তাহলে অবশ্যই আপনি মনে হয় গরুর খাবার কিনে খাওয়ান?
কিনেই তো খাওয়াই।
আচ্ছা, এই যে খড় খাওয়ান তাই না?
হ্যাঁ,
আচ্ছা, খড়ের বাইরে গরু মোটা তাজা করার জন্য এক্সট্রা অতিরিক্ত কি খাওয়ান?
অতিরিক্ত বলতে এই যে ভুসি খোয়াই, ফিট খোয়াই, আবার এই যে খৈলে খোয়াই, গমের ভুসি, এই মুসুর কালাই, মানে সব মিলেই ভুট্টা, এই সব ধানের সব মিলে মিক্সচার করিয়া খাওয়াই, মিক্সচার করিয়া খাওয়াই।
ভুসি, ফিড, হুম হুম, আচ্ছা, সব মিলিয়ে মিক্সার করে তারপরে খাওয়ান।
তারপরে ওই যে ডাক্তারি চিকিৎসা দেই,
হুম, আচ্ছা আচ্ছা।
আর বেশি কিছু নালিগুড় আছে, মানে তিন চারটে খাওয়ার মিলেই একখানে করি, করিয়া তারপর খাওয়াই।
এখন বলছিলেন আপনি ছয়টা গরু আছে, এর মধ্যে কি ষাঁড় গরু আছে?
আছে
আচ্ছা, ষাঁড় গরুটাও আমরা দেখবো। চলে একটা কথা জিজ্ঞাসা করি যে ষাঁড় গরুটা তো আসলে খুব বেশি বড় না, দেশি ষাঁড়গুলো আসলে সাধারণত ছোটই হয়, তো ষাঁড়টাকে এভাবে আলাদা রাখেন কেন?
আলাদা রাখি। এই ওই গরুলাক দেখি অত্যাচার করে, আবার ঢিসে ঢিসি করে, আর ওই গরুর সাথে থাকলে তো এটা ভালো হবে না, এই কারণে আলাদা রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার আলাদা খাবার দাবার দেই ভালো করার জন্য বা বড় করার জন্যে
হুম হুম, মানে এটা যাতে বড় হয় এই জন্যে আপনি আলাদা করে রাখছেন, গরুগুলোকে যাতে ডিস্টার্ব না করে এই জন্যে আলাদা করে রাখছেন।
আলাদা রাখি। হ্যাঁ, ডিস্টার্ব না করে। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আলাদা রাখছি।
আচ্ছা, তো মাশাআল্লাহ ষাঁড় গরুটা সাইজ তো ভালো আছে, একটু ভালোভাবে যত্ন যত্ন নিলে ষাঁড়টা অনেক ভালো হবে আর কি।
শুকিয়ে গেল
আরেকটা জিনিস আমাদেরকে একটু জানাবেন যে এই যে ফ্লোর, ফ্লোরটা তো কাঁচা, মানে নিচে জায়গা তো কাঁচা, তো এই এই জায়গাগুলো কি আপনার পাকা করার কোনো চিন্তা ভাবনা আছে?
আছে তো চিন্তা ভাবনা থাকলে, কিন্তু এই যে এদি মানে সাধ্য এসেছে না, এই জন্য তো কুলির পাইছি না।
আচ্ছা, এই যে এখন তো শীত, হ্যাঁ, এই শীতের সময় আপনি গরুর পরিচর্যাটা কিভাবে করতেছেন?
হ্যাঁ, এই মানে নিচে খ্যাত দেই, আবার চাদর গাত দিয়ে দেই, চাদর গাত দিয়ে দেই।
আচ্ছা, চাদর, চাদর বলতে কি কাপড়ের চাদর নাকি চটের?
এই যে কাপড় না না একে আমি গাত দিয়ে দেই কম্বল, আমার একটা কম্বল বাইর করছি, করিয়া যত্নভাবে গায়ে দিয়ে দেই সকাল বিকাল।
কম্বল। আচ্ছা আচ্ছা, আর ওই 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 ইয়াগুলাকে আপনার চট।
উলিয়া এই যে চট দিই, চট দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা দেখলাম, আমরা আরো কিছু দেখানোর চেষ্টা করব দর্শক।
আচ্ছা,
জিনিসটা এখন ওনার কাছ থেকে আমরা শুনলাম তিন মাস বা চার মাস মেয়াদি না, উনি করছেন ছয় মাস মেয়াদি। বছরে উনি দুইবার বিক্রি করেন, একবার কিনেন, ছয় মাস প্রতিপালন করে বিক্রি করেন।
বিক্রি করি। হ্যাঁ, বিক্রি করি।
উনি এক লক্ষ চল্লিশ হাজার টাকা ক্যাশ বিনিয়োগ করে উনি আশা করছেন দুই লক্ষ টাকা বিক্রি করার, সেক্ষেত্রে তার প্রফিট থাকবে ষাট হাজার টাকা। এই ষাট হাজার টাকার মধ্যে খরচ বাবদ বাদ দিতে হবে একটা গরুর জন্যে দুই হাজার টাকা করে। তারপরেও উনি খরচ বাদ দিয়েই কিন্তু এই হিসাবটা বলেছেন যে ষাট হাজার টাকা থাকবে। আমি যদি ষাট হাজার টাকার হিসাব করি তাহলে ছয়টা গরুতে তার ছয় মাস পরে দশ হাজার টাকা করে ষাট হাজার টাকা লাভ হচ্ছে। আপনি আমাকে একটু বলেন, আমার চ্যানেলের যারা দর্শক আছে তারা যদি আপনার মতো করে কিছু করতে চায় বা আপনার মতো করে হাড্ডিসার গরু কিনে বাড়িতে ছয় মাস প্রতিপালন করে বিক্রি করতে চায়, তারা কিরকম লাভবান হইতে পারে?
আমার মতো পরিশ্রম করতে হবে, আমার মতো খরচ করতে হবে। খরচ করলে, পরিশ্রম করলে অবশ্যই আল্লাহ তাআলার রহমত থাকলে অবশ্যই দিবে, দিবে না কেন, লাভ হইবে না কেন?
আচ্ছা,
একটা গরু আনিয়ে যদি বিক্রি করা যায় ছয় মাস পর, তা কেন দিবে না?
হুম হুম,
আমি তিরিশ হাজার টাকা আমি চল্লিশ হাজার টাকা কেন বিক্রি করতে পারবো না? পারবো, পরিশ্রম করলে, কিছু খরচ করলে অবশ্যই পারবো।
আচ্ছা আচ্ছা। একটু ব্যক্তিগত বিষয়ে কথা বলি।
দুইটা মেয়ে
আপনার গরু পালনের বিষয়ে তো কথা বললামই, ব্যক্তিগত বিষয় বলতে আপনার ছেলে সন্তান মেয়ে সন্তান আছে না?
আছে, মেয়ে আছে দুইটা, বড় মেয়ে পড়েছে আই, আর ছোট মেয়ে পড়েছে ক্লাস এইটে, আর ছেলের বয়স হচ্ছে সাড়ে চার বছর, সাড়ে চার বছর।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, সাড়ে চার বছর। আপনার হাজব্যান্ড আর কি ভাই কতদিন থেকে বাইরে কাজ করেন?
সে ছোটোবেলার থেকেই করে, মনে করেন, জি ছোটোবেলার থেকেই করে।
ছোটবেলা থেকেই করে। আচ্ছা
আর আগে কি করছিল জানি না, কিন্তু আমার বিয়ে হবার পর থেকেই বাইরে কাজ করে।
আচ্ছা। তো আরেকটা বিষয় বলেন যে আপনার এই গরু পালার জন্যে বা গরুকে খাওয়ানোর জন্যে যে ই ঘাস দরকার হয়, আপনার কি ঘাস চাষ করা আছে?
গাড়ি নেই অবশ্য, গাড়ি নেই, তবে বাইরে থাকি নিয়ে আসি, কিনে নিয়ে আসি, খয় আবার
ঘাস চাষ করেন না, কিনে নিয়ে আসেন? আচ্ছা, ঘাস চাষ করার মতো কি জমি আছে আপনার?
আছে, আছে অল্প একটু আছে,
আছে। তা ঘাস ঘাস চাষ করেন না কেন?
করে ওই যে ছায়া হয় না, এই জন্যে করি না,
আচ্ছা, এই যে গরু পালন বাদে আর কিছু করেন কি আপনি?
আর কিছু করি না, না এগুলোরও সময় জোটে না, সময় দের পাই না।
আর কিছু করেন না? আচ্ছা আচ্ছা। তো আপনার কাছে মনে হচ্ছে না যে এই গরু পালন করে আপনি যেইভাবে সংসারটাকে চালাচ্ছেন বা যেভাবে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, তো এইভাবে অন্যরা চেষ্টা করলে পারবে, এরকম পারবে?
অবশ্যই পারবে, পারবে না কেন?
দর্শক, তার কথা থেকে আমরা যেটা বুঝলাম যে কেউ যদি ইচ্ছা করে এই শিল্পী ভাবির মতো হাড্ডিসার গরু ছয় মাস মেয়াদি হোক, চার মাস মেয়াদি হোক, ইচ্ছা করলেই সে প্রতিপালন করে প্রতি গরুতে দশ থেকে পনেরো হাজার, সর্বনিম্ন আট হাজার এরকম টাকা প্রফিট করা সম্ভব। তাই বলছি, বেকারত্বর বোঝা কমাতে, বেকারত্বর বোঝাকে লাঘব করতে এই শিল্পী ভাবির মতো আপনিও হয়ে উঠুন একজন উদ্যোক্তা। এই সকল শিল্পী ভাবির মতো উদ্যোক্তাদের জন্যেই আজকে বাংলাদেশে মোটামুটি একটা উন্নতির দ্বার প্রান্তে পৌঁছিয়েছে। আমরাও চাই আপনারা নিজে উদ্যোক্তা হয়ে নিজে কিছু করুন। আজকের ভিডিও শেষ করছি, দেখা হবে পরবর্তীতে অন্য যে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।